ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার ভিডা ভি প্লাস ও টপ মডেল ভিডা ভি প্রো অবশেষে হুগলী জেলার মধ্যে এই প্রথম নিয়ে এলো তারকেশ্বরের সুপার অটো। আজ বাবা বিশ্বকর্মা পুজোর দিনই উদ্বোধন হয়ে গেল এই দুই মডেলের। উদ্বোধনী মুহূর্তে উপস্থিত ছিলেন সুপার অটোর কর্ণধার সিন্টু দাস, সিন্টু বাবুর মেয়ে শিল্পী দাস। এছাড়াও দোকানের প্রতিটি স্টাফ থেকে শুরু করে হিরো কোম্পানিরও বিভিন্ন স্টাফ উপস্থিত ছিলেন। আজ বিশ্বকর্মা পুজোর দিনে নতুন মডেলের এই ইলেকট্রনিক্স স্কুটারটি কিনেছেন এক ক্রেতা। তিনি জানিয়েছেন, এই গাড়িটি তিনি তার মেয়েকে গিফট করবেন, তাই এই গাড়িটির জন্য তিনি এক বছর ধরে অপেক্ষা করেছিলেন।
আজকেই প্রথম হাতে পেলাম, খুব ভালো লাগছে। এবং সুপার অটো থেকে আমি অনেক গাড়ি নিয়েছি, কিন্তু এইটার জন্য বেশি অপেক্ষায় ছিলাম। আজকে একটা ভালো দিনে।
কতদিন অপেক্ষায় ছিলেন?
আমি এক বছর অপেক্ষা করছিলাম। অনেক।
কি বলবেন এই গাড়িটা, এই যে নতুন,
আমি এইটা গাড়িটা পেয়ে আমি আমার মেয়ের জন্য গিফট করেছি, মেয়েকে আমি দিতে চাই।
নতুন মডেলের এই স্কুটারে কোন কোন ফিচার্স রয়েছে এ বিষয়ে তারকেশ্বর সুপার অটোর কর্ণধার সিন্টু দাস কি বলছেন শুনুন।
বহুদিনের অপেক্ষা। অ্যাকচুয়ালি আমরা ওয়েট করছি কোম্পানি পুরো রেঞ্জ যাতে কমপ্লিটলি ভালোভাবে কাস্টমারকে পরিষেবা দেওয়া যায়। যতক্ষণ না কমপ্লিট সেই পজিশানটা কোম্পানি করেছে ততক্ষণ কিন্তু মার্কেটে আমরা গাড়িটা আনিনি। কেন সার্ভিসের একটা ব্যাপার থেকেই যায়। আজকে কাস্টমারকে ডেলিভারি করে দিলাম, কালকে প্রবলেম এসে গেল, যেটা মার্কেটে আদার্স ইলেকট্রিক স্কুটির পক্ষে পসিবল, কিন্তু আমাদের হিরো কিন্তু সেটাকে কমপ্লিট সিস্টেমটাকে নিয়ে এসেছে যেন কাস্টমার কোনো বিপদে না পড়ে এবং কাস্টমার যেন বেটার সার্ভিস পায়। সব কিছু সব সিস্টেমটাকে কমপ্লিটলি করে তবেই আমরা আজকে কাস্টমারদের হাতে গাড়িটা তুলে দিতে পারছি।
কি দাম করেছেন দাদা?
1,60,000, 1,65,000 বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, দুটো তিনটে ভার্সান আছে।
এতে কি কি থাকছে, মানে ফিচার্স কি কি আছে,
ফিচার্স আছে এতে দুটো রিমুভেবল ব্যাটারি দেওয়া আছে, যে ব্যাটারিটা আপনি প্রয়োজনে ল্যাপটপ চার্জ করার মতো আপনি বাইরে নিয়ে গিয়ে চার্জ করতে পারবেন, বাড়িতে খুলে নিয়ে গিয়ে চার্জ করতে পারবেন। আর ফাস্ট চার্জিংও দেওয়া আছে, যেটা যে কোনো চার্জিং স্টেশনে গিয়ে চার্জ করতে পারবেন। এটা ওয়ান টাইম চার্জিংয়ে আমাদের 150 কিলোমিটার যাবে এবং টপ আপ স্পিড আছে 80 to 90 এবং 5 সেকেন্ডে 60 পিক আপ আছে।
কতক্ষণ চার্জ দিতে লাগে?
চার্জ দিতে যদি বাড়িতে আপনি ল্যাপটপ টাইপের চার্জ দেন তাহলে near about 5 to 6 hours full চার্জিংয়ের জন্য। আর যদি আপনি ফাস্ট চার্জিংয়ে যান কোনো পাম্পে বা চার্জিং স্টেশনে, সেখানে আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে চার্জ হয়ে যাবে।
অন্যদিকে সিন্টু বাবুর মেয়ে শিল্পী দাস নতুন মডেলের এই গাড়ি সম্পর্কে কি বলছেন শুনুন।
শোরুমে এই যে ব্যাটারি গাড়ি, এটি কি প্রথম?
হ্যাঁ, এটা আমাদের এখানে প্রথম।
মানে আমাদের হুগলী ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম এখানেই পাওয়া যাচ্ছে হিরো ইলেকট্রিক স্কুটার। তো সবাইকে আসার অনুরোধ করব, অন্যান্য কোম্পানির থেকে অনেক বেটার সার্ভিস দেবে, অনেক বেটার ফিচার্স আছে, আপনারা আসুন।
কী কী ফিচার্স কী কী আছে এটা?
ফিচার্স দেখুন, এখানে সবথেকে বেস্ট যেটা ফিচার্স আমি বলবো যে আপনি যদি কোনো বাচ্চার হাতে গাড়ি দেন, সেটা কিন্তু আপনি একটা কন্ট্রোল লিমিট করে দিতে পারবেন। ধরুন 40-তে, তো আপনি ওটা 40টা ব্লুটুথে আপনার ফোনের মাধ্যমে ওটা আপনি কন্ট্রোল করে নিতে পারবেন। এছাড়াও আপনাদের কোনো সিগনালে আপনি হয়তো খুব এগিয়ে গেছেন, সেটা আপনার গাড়ির সাথে হয়তো কোনো গাড়ির সাথে ডিস্টেন্স খুব কম, আপনি চাইলে সেটা ব্যাকে নিয়ে আসতে পারবেন। এই কন্ট্রোলটা আমাদের হিরো দিচ্ছে। এছাড়াও কোনো সমস্যায় পড়লে সেখানেও আমরা এখানে একটা কন্ট্রোল করার বা আপনার জানার মতো ব্লুটুথের মাধ্যমে জানার মতো একটা সিস্টেম এখানে হিরো দিয়েছে। এছাড়াও ব্যাটারি তো ব্যাকআপ অনেক ভালো, হিরো বেটার যা দিয়েছে হিরো অনেক ভালো দিয়েছে। অনেক দিন ধরে প্রায় 2.5 বছর ধরে হিরো এটা করার পর আজকে লঞ্চ করেছে। লঞ্চ অনেক দিন হলেও আমাদের হুগলী ডিস্ট্রিক্টে আজকে প্রথম এসছে এখানে।
আজকে এই বিশ্বকর্মা পুজোর দিনই বেঁচে।
বিশ্বকর্মা পুজোর দিনকে আজকে এখানে প্রথম আমাদের এখানে সুপার অটোয় লঞ্চ হয়েছে।